লাল কার্পেটের উপরে দাঁড়িয়ে বা লাল কার্পেট সংবর্ধনা নিয়ে তারপর খাল কাটার উদ্বোধন, এরকম একটা ঘটনা ঢাকা সিটি কর্পোরেশন করেছে এবং সেই ঘটনায় সরকারের তিনজন উপদেষ্টাকে জড়িয়ে যে কাহিনী রচনা করা হয়েছে, এটি এখন সারা বাংলাদেশে রীতিমতো বিতর্কের ঝড় তুলেছে। একজন উপদেষ্টা বা একাধিক উপদেষ্টা তারা এরকম একটা অনুষ্ঠানে গেলেন কেন, বা এরকম একটি আয়োজন দেখে তারপর তারা কেন সেখানে তাদের নিজেদের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা এগুলো খাটিয়ে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা তাদেরকে শাসন করার পরিবর্তে উল্টো সেই সকল কর্মকর্তাদের যে নির্বুদ্ধিতা এবং চাটুকারিতা, এটার দ্বারা আহ্লাদে গদগদ হয়ে কেন তারা এই কর্মটি করতে গেলেন, এটি নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় শুরু হয়েছে। আপনারা সবাই জানেন যে এখন উপদেষ্টা হিসেবে সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি একজন পরিবেশ কর্মী এবং পরিবেশ আইনজীবী। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশে আলোচিত। তার চমৎকার বর্ণনাশৈলী, কথাবার্তা, তার প্রকৃতি প্রদত্ত রূপ লাবণ্য, স্টাইলিশ পোশাক পরিচ্ছদ, শিক্ষা, বংশ মর্যাদা সব মিলিয়ে তিনি এক অনন্য নারী। তো এই মানুষটি কর্মজীবনে এসে আরো ভালো করবেন উপদেষ্টা রূপে, এটাই ছিল সকলের আশা। কিন্তু তিনি ক্ষমতা আসার পর এমন কতগুলো অপ্রিয় এবং অজনপ্রিয় সিদ্ধান্ত নিয়েছেন যা কিনা আলটিমেটলি তাকে এবং তার সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। বিশেষ করে পলিথিনের ব্যবহার, যেটা তিনি বাস্তবায়ন করতে পারছেন না, কিন্তু বড় বড় কথা বলছেন। বিশেষ করে সেন্ট মার্টিনে ভ্রমণ নিষিদ্ধ করা এবং সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্য তিনি যে সকল কথাবার্তা বলছেন সেগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি জনগণ খুঁজে পায়নি এবং এই কারণে তাকে নিয়ে সবাই ট্রল করছে। এরপর সরকারের অনেকগুলো বিষয় নিয়ে তিনি বেশ কয়েকবার কথাবার্তা বলতে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন এবং সরকারকেও বিব্রতকর অবস্থার মধ্যে ফেলেছেন। তো সেই রেজওয়ানা আরও দুজন উপদেষ্টাকে নিয়ে, কাদেরকে নিয়ে গেছেন আমি জানি না, শুধু পত্রপত্রিকায় নাম এসেছে। তো দেখা গেল যে ঢাকার একটি খাল তারা উদ্ধার করবেন। খালটি ময়লা আবর্জনা থেকে শুরু করে যে সকল ড্রেনের যে পয়ঃনিষ্কাশন, সেই পয়ঃনিষ্কাশন সেই খাল দিয়ে প্রবাহিত হয়। এখন এই খালের যে পানি, সেই পানিটার সঙ্গে আলকাতরার কোনো পার্থক্য নেই, বরং আলকাতরার মধ্যে কোনো জীবাণু আছে বলে আমার জানা নেই, কিন্তু এই খালের পানিতে যদি কোনো, যাকে বলা হয় একেবারে সবচেয়ে প্রকৃতির সহনশীল প্রাণীকে ছেড়ে দেওয়া হয়, তো তারাও এখানে একটা ডুব দিলে মরে যাবে, এরকম বিশ্রী একটা খাল। এখন সেই খালটি খনন করা হবে। খনন করার জন্য সেখানে বিশাল প্রমাণ সাইজের একটি ভেকু সেখানে স্থাপন করা হয়েছে এবং সেটি আস্তে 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 ভাসতে থাকবে, ভাসমান ভেকু। তো ভাসমান ভেকু এবং সেই ভেকুটা চালানোর জন্য সেখানে অত্যন্ত পাওয়ারফুল একটি মেশিন আছে। সেই মেশিন যখন চালু হয়, পুরো যে ভাসমান জেটিটি এটি থরথর থরথর করে কাঁপতে থাকে এবং ওই কম্পন এতটা যেন তেন কম্পন নয়, সেই কম্পন হতে থাকে, তার সঙ্গে সঙ্গে আবার এক সাইড ডুবতে থাকে, এক সাইডে বাড়তে থাকে। অর্থাৎ ওই ভেকুর যে সামনের অংশটি, যেটি খালের তলদেশ থেকে ময়লা এবং আবর্জনা উঠিয়ে অন্য প্রান্তে নেবে, এই যে ঘুরে ঘুরতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা সাইড একবার ঢলে পড়ে, অন্য সাইড আবার উঠে যায়। এটি অত্যন্ত ডেঞ্জারাস। এবং আমরা যে দৃশ্য দেখেছি টেলিভিশন বা ভিডিও ফুটেজে, সেটি হলো এরকম একটা ভেকুর যে জেটি, সেই জেটির নিচতলাতে লাল কার্পেট, অর্থাৎ সেটা যে জেটিতে থামানো ছিল সেখান থেকে ওই লাল কার্পেটের উপর পাড়া দিয়ে যেন ওই ভাসমান জেটিটিতে উঠতে পারে, আর ওটার দোতলায় উঠে তারা সেই দৃশ্য দেখবেন, আর সেই দৃশ্য দেখবেন। তো এখন সেখানে দেখলাম যে যখন এই মেশিনটা চালানো হচ্ছিল বা যখন ওই তলদেশ থেকে কিছু ময়লা তোলার চেষ্টা করা হচ্ছিল, তখন ওটা এতটা কম্পন হচ্ছিল যে উপদেষ্টারা আত্মরক্ষার জন্য একদিকে একজনের রেলিং ধরেছিলেন, তারপর তিনি নিরাপত্তা পাচ্ছিলেন না, আরেকজন আরেকজনের হাত ধরেছিলেন এবং একটা বিশ্রী অবস্থা সেখানে তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই ধরনের লোক দেখানো জিনিস আদৌ এই বিপদের সময় বা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বিতর্ক, সেই বিতর্কের যে সময়টিতে এরকম কাজ করার দরকার ছিল কিনা। প্রথমত এই সকল নদী পরিষ্কার করার জন্য যে প্রযুক্তি বা এই ধরনের খাল উদ্ধার করার জন্য প্রযুক্তি, এটি এখনো পর্যন্ত বাংলাদেশে আসেনি। আমরা দুটো বিখ্যাত সাইগল নদী রয়েছে ভিয়েতনামে, এটা একসময় হোচিমিন সিটির এই নদীটি একসময় পুরো নষ্ট হয়ে গিয়েছিল। আর টেমস নদী, টেমস নদীটাও কিন্তু ইংল্যান্ডের এভাবে নষ্ট হয়ে গেছিল আমাদের বুড়িগঙ্গার মতো। সেই নদীটি কিভাবে ফিরিয়ে আনা হয়েছে এটা মোরলেস আমরা জানি। আর আমাদের এই নদীর তলদেশে যে বর্জ্যগুলো রয়েছে, তারপর যেভাবে বর্জ্য ফেলা হচ্ছে, এই পুরো প্রক্রিয়াটা একটা চেইনের মতো কাজ করছে। এটি পরিষ্কার করার জন্য প্রায় চল্লিশ কোটি টাকার একটা বাজেট, বুড়িগঙ্গা পরিষ্কার করার জন্য একটা বাজেট আওয়ামী লীগ সরকার আমলে হয়েছিল। এবং এই যে একটা ট্যাক্স ফোর্স, সেটা শাহজাহান খান যে তৎকালীন মন্ত্রী, তার নেতৃত্বে একটা ট্যাক্স ফোর্স হয়েছিল। তখন আমরা এরকম নাটক দেখেছিলাম যে বুড়িগঙ্গার তলদেশ থেকে এইভাবে সেই ভেকু দিয়ে ময়লা আবর্জনা উঠানো হচ্ছে। এখন এই যে কর্মকাণ্ডটি, এখানে চল্লিশ কোটি টাকা মূলত বুড়িগঙ্গাতে ফেলে দেওয়া হয়েছে। বুড়িগঙ্গার কোনো উন্নয়ন হয়নি, এটা হবেও না। এই কারণ হলো আপনি চিন্তা করুন যে বুড়িগঙ্গাতে যে সকল নৌযান রয়েছে সেখানে যে টয়লেটগুলো তারা সারে, ময়লা আবর্জনা সারে, পলিথিন ফেলে, যা কিছু ফেলে, এই বর্জ্য ফেলার যে সংস্কৃতি এটি বন্ধ করা যায়নি। অথচ এমনকি সাগর মহাসাগরে যে আধুনিক যন্ত্রযানগুলো চলে সেখানে আপনি পায়খানা করেন, পেশাব করেন, সেইগুলো একটা নির্দিষ্ট জায়গাতে যে ওইগুলো জাহাজের মধ্যে একটা আলাদা ড্রেন সিস্টেম রয়েছে, ওইগুলো কখনো সাগরের পানিতে মিশতে দেওয়া হয় না। একইভাবে যে সকল বড় বড় পর্যটন সিটি রয়েছে যেখানে নদী রয়েছে, বিশেষ করে আপনি সিঙ্গাপুর যান, মালয়েশিয়াতে যান, জোহর বারুতে যান, সেখানে আপনি দেখবেন যে সেই নদীর মধ্যে যে সকল নৌযান চলাচল করে, আমরা যেভাবে ডাইরেক্ট আমাদের প্রাকৃতিক কর্মের যে বর্জ্য, সেই বর্জ্যগুলো নদীতে আমরা অপসারণ করি, যেটি অন্য দেশে হয় না। কিন্তু আমাদের দেশে নদ নদীতে সারা বাংলাদেশে এই বর্জ্যগুলো বিভিন্নভাবে, অর্থাৎ যে সকল নৌযান চলে তাদের মানে মোবিল, পেট্রোল, তাদের খাবারের বর্জ্য, মানব বর্জ্য, তারপর শেষে পেটের বর্জ্য, সবগুলো নদী নালাতে নিঃসরণ করা হয়। এই হলো এক। দুই নম্বর হলো যে আমাদের ঢাকা শহরে বা অন্যান্য জেলা শহরগুলোতে যে ড্রেনেজ সিস্টেম রয়েছে, সেই ড্রেন থেকে যে সকল ময়লা আবর্জনা বের হয় সেগুলো সরাসরি ডাইরেক্ট নদীতে গিয়ে মিশে, এবং অন্য দেশগুলোতে যা হয় এগুলোকে প্রক্রিয়াজাত করে ওয়েস্ট যেটা একেবারে সলিড ওয়েস্ট যেটা, সেটাকে আলাদা করা হয়, আর পানিটা শুধুমাত্র নদীতে ফেলা হয়, এবং সেই পানিটা এমনভাবে ফেলা হয় যেন সেই পানিটা খাওয়া যায়, খাওয়ার উপযুক্ত পানি, এইভাবে করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশে দেখুন কোনো নদ নদীতে এরকম ব্যবস্থা নেই। তো এখন ঢাকা শহরের যে টোটাল বর্জ্য, মানব বর্জ্য, নদীতে যে সকল বর্জ্য, তার সঙ্গে সঙ্গে মিল কারখানার বর্জ্য, এগুলো বাংলাদেশের নদী নালা খাল বিলকে দূষিত করে ফেলছে। ফলে কম্বাইন্ড একটি ব্যবস্থা না নিয়ে আপনি যদি একটা খাল খনন করেন বা খালের ওই ময়লা আবর্জনাগুলো সরান এবং এখানে যদি দুই চার পাঁচ কোটি দশ কোটি টাকা খরচ করেন, ছয় মাস পরে এক বছর পরে ওটা আবার আগের পর্যায়ে চলে আসবে। তো রেজওয়ানা হাসান সব কিছু বুঝেন, এই জিনিসটা তিনি বুঝেন না আমার কাছে মনে হচ্ছেন না, এবং সেই কাজগুলো তিনি করার জন্য কেন উদ্গ্রীব? যে কাজে কোনো ফল আসবে না সে কাজে কেন অর্থ ব্যয় হবে, যে কাজে কোনো বাহবা পাওয়া যাবে কিন্তু আলটিমেটলি প্রকৃতির কোনো উপকার হবে না, সেই কাজ কেন তিনি করতে গেছেন? এটি নিয়ে মানুষ কিন্তু ট্রল করছে। দ্বিতীয়ত, এরকম একটা কর্মকাণ্ডের সঙ্গে লাল গালিচার কি সংবর্ধনা বা লাল গালিচার কি সম্পর্ক, এটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের নিরাপত্তার জন্য ওখানে লাল কার্পেট দেওয়া হয়েছে। এটি একেবারে নির্বোধের মতো একটি কথা, বেকুবের মতো একটি কথা, এবং এই কথার জন্য যে কর্মকর্তা কথা বলেছেন তার আমি মনে করি শাস্তি হওয়া উচিত। এখানে প্রথমত এরকম একটা জায়গাতে উপদেষ্টাদেরকে নেওয়াটাই ঠিক হয়নি। ঠিক হয়নি এর কারণ হলো যে ওখানে তাদের লাইফ জ্যাকেট ছিল না, মাথায় হেলমেট ছিল না, এমনকি কোনো কারণে যদি তারা ওই খালের মধ্যে পড়ে যেতেন, নাকানি চুবানি খেতেন ওই পানির মধ্যে, একটা বিশ্রী অবস্থার সৃষ্টি হতো। তো সেইরকম পরিবেশ থেকে এদেরকে বাঁচানোর জন্য কোনো রকম ব্যবস্থাই কিন্তু যারা আয়োজক তারা নেননি। অধিকন্তু এখন ট্রল হচ্ছে, কেউ বলার চেষ্টা করছেন যে সারা বাংলাদেশে যেখানে উপদেষ্টারা হেলিকপ্টারে করে ঘুরে বেড়ান, সেখানে এরাও তো হেলিকপ্টার করে যেতে পারতেন, কিংবা তিনজনের জন্য তিনটা ড্রোন আমদানি করে সেই ড্রোনের উপর বসিয়ে তাদেরকে সেই খাল খনন পর্যবেক্ষণ করা যেত। তো এই যে ট্রল, এগুলো ট্রল এগুলো খুবই আপত্তিকর এবং এগুলো খুবই হৃদয় বিদারক। এর কারণ হলো বড় মানুষ, বড় মানুষকে নিয়ে বড় কথাবার্তা হবে, তাদেরকে নিয়ে যদি ছোট ছোট কথাবার্তা হয়, তাদেরকে নিয়ে যদি অশ্লীল অশ্রাব্য কথাবার্তা হয়, তাহলে দেশের আর অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু থাকে না, আইন কানুন থাকে না, ভক্তি শ্রদ্ধা থাকে না। তো রাজকীয় পদগুলো, বিশেষ করে সরকারি পদগুলো, এগুলোতে যদি ভক্তি শ্রদ্ধাই না থাকে তাহলে এই পদে থেকেই লাভ কি? আর এই পদে আমাদের রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে বিভিন্ন লোকদেরকে সংভং করার জন্য কেন এদেরকে এখানে রাখতে হবে? এই প্রশ্নগুলো কিন্তু এখন চলে আসছে। তো কাজে যারা সম্মানিত উপদেষ্টা রূপে আছেন তারা এই কাজের বিষয়ে প্রথমত তদন্ত যদি তারা করেন, দায়ী ব্যক্তিদেরকে কিছুটা হলেও শাস্তি দেন এবং আগামীতে এই ধরনের কর্মকাণ্ড করার আগে দশবার যেন চিন্তা করেন, সেক্ষেত্রেই হয়তো তারা তাদের মান সম্মান, ইজ্জত, আবরু রক্ষা করতে পারবেন। আদারওয়াইজ বাঙালির যে ট্রল করার ক্ষমতা, এই ট্রল করার ক্ষমতা দ্বারা তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।